কি শুরু করলেন চিটাগং কিংসের মালিক? পারিশ্রমিক না পেয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সদস্য জাতীয় দলের ওপেনার পারভেজ হোসেন ইমন চলে গেছেন দল ছেড়ে। জাতীয় দলের একজন ক্রিকেটার হয়েও বিপিএলে এখন পর্যন্ত এক টাকাও পারিশ্রমিক পাননি পারভেজ ইমন। তাই চট্টগ্রাম পর্ব থেকে আর ঢাকা পর্বে আসেননি তিনি। বিসিবিকে মৌখিকভাবে জানিয়ে দিয়েছেন তিনি দল ছাড়ার কথা। এতদিন শুধু দুর্বার রাজশাহীকে নিয়ে কথা হতো, কিন্তু চিটাগং কিংসের মালিক সামির কাদের ছাড়িয়ে গেছেন সেসবকেও। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুতি নেবেন এখন পারভেজ হোসেন ইমন। বিপিএল এর বাকি ম্যাচগুলো আর খেলবেন না। চিটাগং কিংসের পক্ষ থেকে কোনো বিবৃতি না পাওয়া গেলেও সামির কাদের মুখ খুলেছেন, টাকা দেননি পারভেজ হোসেন ইমনকে। তিনি তার সঙ্গে আলোচনায় বসতে চান। শুধু তাই নয়, সামির কাদেরের বিরুদ্ধে আরও বড় অভিযোগ, শহীদ আফ্রিদিকে এনে 2 সপ্তাহ খাটিয়ে কোনো টাকা দেননি এবং শহীদ আফ্রিদির সঙ্গে কোনো যোগাযোগ রক্ষা করেননি। শহীদ আফ্রিদিও বারবার ফোন করে চিটাগং কিংসের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। এদিকে উদ্ভট একটা তথ্য দিলেন পারভেজ হোসেন ইমন। লম্বা গ্যাপ থাকায় 2 দিনের ছুটিতে নাকি তিনি আছেন। ফেসবুক স্ট্যাটাসে দিয়েছেন, কোচ ম্যানেজারের সাথে কথা বলে তিনি ছুটি নিয়েছেন, টিম ছেড়ে চলে গিয়েছেন এমন কথার কোনো ভিত্তি নেই, এমনটা কোথাও বলিনি। এখন কে সত্যি? একবার ইমন বলেছেন গণমাধ্যমকে তিনি টাকা পাননি, অন্যদিকে স্ট্যাটাস দিয়ে আবার সিদ্ধান্ত বদল করেছেন। শেষ পর্যন্ত পারভেজ হোসেন ইমন চিটাগং মালিকের সঙ্গে কি কথা বলেছেন খোলাসা করলেই হয়। শুধু শুধু দর্শকদের ধন্দে ফেলার কি দরকার?
আমি এটার উপরে স্টেটমেন্টও দিয়েছি। আপনারা ইমনের সাথেই কথা বলেন, আমাদের এখান থেকে 2-3 দিনের ছুটি নিয়ে গিয়েছে, ঠিক আছে? ওর পেমেন্টটাও দেওয়া হয়নি, এটাও আমি বলছি। এটা একটা ফ্র্যাঞ্চাইজির আমার একটা পার্সোনাল বিষয়, ওর পেমেন্টটা আমি আজকে রেখেছিলাম, এই ওর সাথে একটা আলোচনার ব্যাপার আছে এই কারণে, ঠিক আছে? বাকি ও কেন আসেনি না আসেনি ভাইয়া আপনারা ওনাকে জিজ্ঞেস করেন। পেমেন্ট দেওয়া হয় আমি অস্বীকার করছি না। এই বিষয় শুনেন না, এই বিষয়টা তো আমার তো প্লেয়ারের সাথে আগে আলোচনা করা উচিত, উচিত না? যে কোনো বিষয়ে আমার তো তার সাথে এটা আলোচনা করা, আমি এই স্কোপটা এখনো পাইনি ভাইয়া ওনার সাথে। না না, এটা তো আমার তরফ থেকে তারপরেও একটা রেসপেক্টেবল দায়িত্ব আছে যে ওনার আমি আলাপ করেছি ওর সাথে আজকে, একটা দুয়েক আগে আলাপ করেছি, ও তো আমার কাছে অস্বীকারই করে যাচ্ছে। আমি তারপরে ও যখন বলছে ভাইয়া আমি কালকে আসবো ঢাকায়, তাহলে সামনাসামনি আলাপ হবে না ভাইয়া? না ভাইয়া, আপনারা আপনাদের কাজ করবেন। আমার প্রশ্ন করার কিছু থাকে আমি অবশ্যই প্রশ্ন করবো ভাইয়া। আমি এটাও বলছি, আমার ওখানে কিছু 50% কিছু 25% পেমেন্ট করা আছে, কিন্তু আমার 50% করেও পেমেন্ট করা, 70% পেমেন্ট করা আছে আমার বিদেশি। খালি একটা পেমেন্ট আমি দেই নাই, আমি এটা বলছি আমার ব্যক্তিগত ফ্র্যাঞ্চাইজি রিজনের জন্য আমি দেইনি, আর তার সাথে আমি এখনো আলাপ আলোচনা করার স্কোপ পাইনি। গত 3-4 দিন ধরে ছুটিতে আছেন। আমার গতকাল তার আগের দিন খেলা ছিল, তার আগে প্রোগ্রাম ছিল, আপনারা খেয়াল করে দেখবেন ওখানে পারভেজ ইমন ছিল না, ও ছুটিতে গিয়েছে, ঠিক আছে? আর যেদিন লাস্ট তার ওখানে এই শামীম পাটোয়ারি ও ছুটিতে গিয়েছে, ও ঢাকায় ওর বাচ্চার কাছে আসছে, নতুন বাচ্চা হয়েছে। শরীফুল পর্যন্ত ছুটিতে গিয়েছিল।
আপনি জাভেদ নামে রাহাতুল ফেরদৌস, ও ছুটিতে গিয়েছিল, ওনাকেও দেখবেন না। আমার কাছে জি কাইন্ড অফ বলছে, আমি তো এইসব কোনো কথা বলিনি, টাকার জন্য আমি আসতেছি না, এই না ওই না, এগুলা বলছে। আমাকে খালি বলছে যে আমার পেমেন্টের সবাই পেয়ে গেছে, আমি কেন পেলাম না। আমি বলছি নিশ্চয়ই কোনো কারণ আছে, আমি তো আলোচনা, আমি এটাও বলছি যে আপনি কি আমার পেমেন্ট দিতে কোনো আপত্তি নেই, আমার সাথে আপনার সাথে আলাপ আছে, বোর্ডের সাথে আলাপ আছে, আমি অবশ্যই পেমেন্ট দিব, আপনার হকের যেটা পাওয়ার আপনি অবশ্যই নিয়ে যাবেন, এটা বলেছি। আপনি ওকেও জিজ্ঞেস করতে পারেন, প্রয়োজনে তাকে এনে আপনি সেটা শোনেন। যতবার করবেন আমি ধরবো, আমার কাছে লুকাচুরি কিছু না, আমি কোনো বিশাল কোটিপতি না, আমার যেটা সত্য কথা ওটাই আমি তুলে ধরবো। আমি যদি নাও দিতে পারি আমি এটা তুলে ধরবো। আমার এটাতে আমি যদি আজকেও না দেই আমি কালকে দিব, আমি ভেঙে যাওয়ার ব্যক্তি না। আমি ওর সাথে কথা না বলে আলাপ করতে চাই না, এটা আমার কাছে মানসিকতার ক্ষেত্রে এটা ঠিক না। আমি ওনার সাথে আলাপ করার পর আপনি অবশ্যই ইয়ে করবেন, আপনি যতবার ইচ্ছা আমাকে ফোন দেন, কোনো সমস্যা নেই। ও আসুক না, ও আসুক, আমি ওর সাথে আলোচনা করি, হয়তো বা কালকেও হাতে দিয়ে দিতে পারি।